প্রিয় ভাই বোন ও বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ। বন্ধু, জীবনের কিছু সময় আসে যখন মনে হয় সব কিছু হঠাৎ বদলে যাচ্ছে। যে পথে তুমি এতদিন চলেছ, সেই পথ আর তোমার নয়। যে মানুষগুলোকে নিজের মনে করেছিলে, তারা ধীরে ধীরে অচেনা হয়ে যাচ্ছে। যে স্বপ্নগুলো একসময় খুব আপন ছিল, সেগুলোও যেন ঝাপসা হয়ে যাচ্ছে। এই পরিবর্তনগুলো ভেতরে ভেতরে এক ধরনের অস্থিরতা তৈরি করে। মন প্রশ্ন করে, আমি কি ভুল করছি? আমি কি পথ হারিয়ে ফেলেছি? নাকি সত্যিই আমার জীবনে কিছু ভেঙে পড়ছে? কিন্তু ইসলাম আমাদের শেখায়, এই ভাঙন সবসময় ধ্বংসের জন্য নয়। অনেক সময় এই ভাঙনই হয় নতুন গঠনের শুরু। তুমি যখন হঠাৎ পরিবর্তনের ভেতর দিয়ে যাও, তখন আল্লাহ আসলে তোমাকে থামিয়ে দিচ্ছেন, যাতে তুমি নতুন করে ভাবো। পুরনো পথে তুমি যতই অভ্যস্ত হও না কেন, সেই পথ যদি তোমার জন্য আর কল্যাণকর না হয়, আল্লাহ নিজ দয়ায় তোমাকে সেখান থেকে সরিয়ে নেন। যদিও সেই সরিয়ে নেওয়া মুহূর্তটা খুব কষ্টের হয়। কোরআনে আল্লাহ বলেন, তোমাদের ওপর লড়াইয়ের বিধান দেয়া হয়েছে, অথচ তা তোমাদের কাছে অপছন্দনীয়। এবং হতে পারে কোনো বিষয় তোমরা অপছন্দ করছ, অথচ তা তোমাদের জন্য কল্যাণকর। আর হতে পারে কোনো বিষয় তোমরা পছন্দ করছ, অথচ তা তোমাদের জন্য অকল্যাণকর। আর আল্লাহ জানেন এবং তোমরা জানো না। সূরা আল বাকারা, আয়াত 216। অচেনা পথ মানেই ভুল পথ নয়। অনেক সময় এটাই সঠিক পথ, যেটা তুমি এখনও বুঝে উঠতে পারছ না। আল্লাহ ভবিষ্যৎ জানেন, তুমি জানো না। তাই তিনি তোমার সামনে এমন পরিস্থিতি তৈরি করেন যেখানে তুমি বাধ্য হয়ে থামো, ভাবো এবং নিজের ভেতরের মানুষটাকে নতুন করে চেনো। এই সময়ে সম্পর্ক বদলে যায়, স্বপ্নের রং ফিকে হয়, পরিচিত পরিবেশ অচেনা লাগে। কারণ আল্লাহ তোমাকে ধীরে ধীরে পুরনো আসক্তি থেকে মুক্ত করছেন। তিনি চান তুমি মানুষের ওপর নয়, তার ওপর নির্ভর করতে শেখো। এই ভিডিওটি তাদের জন্য যারা আজ পরিবর্তনের ভেতর দাঁড়িয়ে কাঁপছে, তাদের জন্য যারা ভাবছে সব শেষ হয়ে যাচ্ছে। না, সব শেষ হচ্ছে না, বরং আল্লাহ তোমার জীবনে নতুন এক অধ্যায়ের সূচনা করছেন। হয়তো আজ তুমি বুঝছ না, কিন্তু একদিন পিছনে তাকিয়ে বলবে, এই পরিবর্তনটাই আমাকে বাঁচিয়েছিল।
এক, হঠাৎ পরিবর্তন ভাঙন নয়, বরং প্রস্তুতি। আমরা সাধারণত পরিবর্তনকে ভয় পাই, কারণ পরিবর্তন মানেই অনিশ্চয়তা। আর অনিশ্চয়তা মানুষের সেই ভ্রান্ত ধারণাকে আঘাত করে, যে ধারণায় আমরা ভাবি জীবনটা পুরোপুরি আমাদের নিয়ন্ত্রণে। যখন হঠাৎ কিছু বদলে যায়, তখন অহংকার ভেঙে পড়ে, ভেতরে ভেতরে জন্ম নেয় ভয়, দ্বিধা আর অস্থিরতা।
কিন্তু ইসলাম আমাদের একেবারে ভিন্নভাবে বিষয়টি দেখতে শেখায়। এই দুনিয়াতে কিছুই হঠাৎ ঘটে না। যা কিছু ঘটে তা ঘটে আল্লাহর নির্ধারিত হিকমা, সময় ও উদ্দেশ্য অনুযায়ী। আমরা শুধু দৃশ্যমান অংশটা দেখি, কিন্তু আল্লাহ দেখেন শুরু থেকে শেষ পর্যন্ত পুরো পথ। আল্লাহ তালা বলেন, আল্লাহু ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশাউ ওয়া ইয়াকদিরু ওয়া ফারিহু বিল হায়াতিদ দুনিয়া ওয়ামাল হায়াতুদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা মাতা। আল্লাহ যার জন্য ইচ্ছা করেন রিজিক বাড়িয়ে দেন এবং সংকুচিত করেন, আর তারা দুনিয়ার জীবন নিয়ে উৎফুল্লতায় আছে, অথচ আখেরাতের তুলনায় দুনিয়ার জীবন খুবই নগণ্য। সূরা রাদ, আয়াত ২৬। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয়, যে সংকীর্ণতা তুমি এখন অনুভব করছ, যে চাপ, অস্বস্তি বা পরিবর্তন তোমাকে ভেতরে ভেতরে কাঁপিয়ে দিচ্ছে, তা কোনো দুর্ঘটনা নয়, কোনো শাস্তিও নয়। এটা হতে পারে তোমার পরবর্তী জীবনের জন্য আল্লাহর প্রস্তুতি। যেমন বীজ মাটির নিচে ভেঙে না গেলে গাছ হয় না, ঠিক তেমনি মানুষের জীবনেও কিছু ভাঙন দরকার হয় নতুনভাবে গড়ে ওঠার জন্য। অচেনা পথ মানেই ভুল নয়। আমরা প্রায়ই মনে করি পরিচিত পথেই নিরাপত্তা, যেখানে আমরা অভ্যস্ত, যেখানে ঝুঁকি কম মনে হয়। আর অচেনা পথ মানেই অনিশ্চয়তা, ভয় আর সম্ভাব্য ক্ষতি। কিন্তু কোরআনের দিকে তাকালে এক ভিন্ন সত্য সামনে আসে। নবী ও সৎ বান্দাদের জীবনের বড় বড় অধ্যায় শুরু হয়েছিল ঠিক এই অচেনা পথ থেকেই। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম জন্মভূমি ছেড়ে অচেনা পথে রওনা হয়েছিলেন আল্লাহর আদেশে। হজরত মুসা আলাইহিসসালাম মিশরের রাজপ্রাসাদ ছেড়ে মরুভূমির পথে পা রেখেছিলেন, আর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম মক্কার পরিচিত শহর ছেড়ে মদিনার পথে হিজরত করেছিলেন, যা ইসলামের ইতিহাসই বদলে দিয়েছে। এই অচেনা পথগুলোই ছিল আল্লাহর পরিকল্পনার মূল দরজা। তাই প্রশ্ন হওয়া উচিত নয় পথটা পরিচিত কিনা, বরং প্রশ্ন হওয়া উচিত এই পথে কি আল্লাহর ইশারা ও সন্তুষ্টি আছে? কারণ যেখানে আল্লাহর ইশারা আছে সেখানেই আছে প্রকৃত নিরাপত্তা, চেনা হোক বা অচেনা।
২. পুরনো জিনিসগুলো আর শান্তি দিচ্ছে না। এটাই প্রথম এবং সবচেয়ে সূক্ষ্ম সংকেত, যেটা অনেকেই বুঝতে পারে না, আবার অনেকেই বুঝেও উপেক্ষা করে। কারণ এটা বাহিরে নয়, ঘটে ভেতরে, হৃদয়ের গভীরে। যা একসময় তোমাকে আনন্দ দিত, যার জন্য তুমি ব্যস্ত থাকতে ভালোবাসতে, আজ সেটাই তোমার হৃদয়কে ক্লান্ত করে তুলছে। আগের কাজটা আর ভালো লাগছে না। যে কাজে একসময় উদ্যম ছিল, সেখানে এখন এক ধরনের শূন্যতা। আগের মানুষের সঙ্গেও মন বসছে না। হাসি, কথা, আড্ডা সবকিছুই যেন নিষ্প্রাণ মনে হয়। আগের স্বপ্নগুলো আর তৃপ্তি দিচ্ছে না। যে স্বপ্নে রাত কাটত, আজ সেগুলো ভাবলেই মন ভারী হয়ে যায়। এই অবস্থায় তুমি হয়তো নিজেকেই প্রশ্ন করছ, আমি কি কৃতঘ্ন হয়ে যাচ্ছি? যা আছে তাতেই কি আমার সন্তুষ্ট থাকা উচিত নয়?
না, এটা কৃতঘ্নতা নয়, এটা অকৃতজ্ঞতাও নয়। এটা হল আল্লাহ তোমার হৃদয় থেকে ধীরে ধীরে মোহ সরিয়ে নিচ্ছেন। কারণ আল্লাহ জানেন, সামনে তোমার জন্য যা অপেক্ষা করছে তার জন্য পুরনো আসক্তি নিয়ে এগোনো সম্ভব নয়। কিছু জিনিস হৃদয় জায়গা করে থাকলে নতুন কিছু গ্রহণ করা যায় না, তাই তিনি নিজ দয়ায় সেগুলোর প্রতি আগ্রহ কমিয়ে দেন। হৃদয়ের অস্বস্তি একটি আধ্যাত্মিক অ্যালার্ম। আমরা প্রায়ই মনে করি অস্বস্তি মানেই খারাপ কিছু, কিন্তু হৃদয়ের অস্বস্তি সবসময় নেতিবাচক নয়। অনেক সময় এটি হয় একটি আধ্যাত্মিক অ্যালার্ম। যেমন একটি ঘরে আগুন লাগলে অ্যালার্ম বাজে। অ্যালার্মটা বিরক্তিকর, তীব্র, অস্বস্তিকর, কিন্তু সেটাই মানুষকে বাঁচায়। ঠিক তেমনি জীবনে বড় কোনো পরিবর্তনের আগে হৃদয় অস্থির হয়, মন শান্তি পায় না, পরিচিত সবকিছু অচেনা লাগে। এটা আসলে আল্লাহর পক্ষ থেকে একটি নরম কিন্তু স্পষ্ট সতর্কবার্তা, এখানে তোমার সময় শেষ। এই সংকেতকে অবহেলা করো না, কারণ যেখানে শান্তি নেই সেখানে আল্লাহ হয়তো তোমাকে আর রাখছেন না।
যেগুলো আঁকড়ে ধরছ সেগুলো একে একে ছুটে যাচ্ছে। তুমি যতই শক্ত করে ধরে রাখতে চাও, কিছু সম্পর্ক, কিছু সুযোগ, কিছু পরিচিত অবস্থা, সব কিছু যেন অদৃশ্যভাবে হাত ফসকে বেরিয়ে যাচ্ছে। যে মানুষটাকে ভেবেছিলে সারা জীবনের সঙ্গী, সে দূরে সরে যাচ্ছে। যে কাজটা ধরে রাখতে চেয়েছিলে প্রাণপণে, সেটাও আর আগের মতো নেই। যে অবস্থানে নিজেকে নিরাপদ মনে করতে, সেখানেই আজ অনিশ্চয়তা। প্রথমে তুমি লড়াই করো, নিজেকে প্রমাণ করার চেষ্টা করো, সম্পর্ক টিকিয়ে রাখতে গিয়ে নিজের আত্মসম্মানকেও বিসর্জন দাও। তারপর একসময় ক্লান্ত হয়ে পড়ো। ভেতরে ভেতরে প্রশ্ন জাগে, আমি এত চেষ্টা করেও কেন ধরে রাখতে পারছি না? কেন সবকিছু আমার হাত ছেড়ে যাচ্ছে? এই মুহূর্তে একটি সত্য মনে রেখো, আল্লাহ কখনো তোমার কাছ থেকে কিছু নেন না, যদি তার চেয়ে উত্তম কিছু দেওয়ার ইচ্ছা না থাকে। কিন্তু এখানেই আমাদের সমস্যা, আমরা উত্তমের সংজ্ঞা নিজের মতো করে বানাই। যা এখন আরাম দেয়, যাকে এখন দরকার মনে হয়, আমরা তাকেই উত্তম ভাবি। আর আল্লাহ দেখেন শেষ পরিণতি, দীর্ঘমেয়াদী কল্যাণ এবং আখেরাতের লাভ। ছেড়ে যাওয়াই কখনো কখনো রহমত। সব কিছু আমাদের জীবনে থাকে না কারণ তা ভালো। অনেক কিছু থাকে শুধু এই কারণে আমরা সেগুলো আঁকড়ে ধরে আছি। কিছু সম্পর্ক, কিছু অভ্যেস, কিছু পরিস্থিতি যেগুলো আমাদের সামনে এগোতে দেয় না, আত্মাকে ভারী করে রাখে। আল্লাহ যখন কোনো কিছুকে তোমার জীবন থেকে সরিয়ে দেন, তিনি আসলে তোমার পথ পরিষ্কার করেন। যেমন কাটাঝোপ সরিয়ে রাস্তা তৈরি করা হয়, ঠিক তেমনি তিনি তোমার জীবনের অপ্রয়োজনীয় বোঝা সরিয়ে দেন। এটা শাস্তি নয়, এটা প্রত্যাখ্যানও নয়, এটা মুক্তির সূচনা। যা চলে যাচ্ছে তা হয়তো তোমাকে আটকে রেখেছিল, আর যা আসছে তা হয়তো তোমাকে সেই জায়গায় নিয়ে যাবে যেখানে তোমার আত্মা সত্যিকারের শান্তি পাবে।
ছেড়ে যাওয়াকে ভয় পেও না, কারণ কখনো কখনো আল্লাহ নিজেই ছেড়ে দেন, যাতে তুমি অবশেষে সামনে এগোতে পারো।
৪. একাকিত্ব বাড়ছে, কিন্তু ভেতরে প্রশ্ন গভীর হচ্ছে। হঠাৎ করে তুমি লক্ষ্য করছ, মানুষের ভিড়ে থেকেও একা লাগছে। চারপাশে পরিচিত মুখ, পরিচিত শব্দ, তবু মনে হয় কেউই সত্যিকারভাবে তোমাকে বুঝছে না। অপ্রয়োজনীয় কথাবার্তা আর ভালো লাগছে না। যে আলোচনা একসময় সময় কাটানোর মাধ্যম ছিল, এখন তা অর্থহীন মনে হয়। তুমি বেশি ভাবছ, কম বলছ। নিজের ভেতরের প্রশ্নগুলো গভীর হচ্ছে, অথচ সেগুলো কাউকে বলতে ইচ্ছা করছে না। এই অবস্থাকে অনেকেই ডিপ্রেশন বলে ধরে নেয়। নিশ্চয়ই কিছু একাকিত্ব মানসিক কষ্টের ফল হতে পারে, কিন্তু সব একাকিত্ব অন্ধকার নয়। কিছু একাকিত্ব আছে যা আসে আলোর আগে। কিছু একাকিত্ব হল আত্মার নির্জন প্রশিক্ষণ। যেমন একজন শিক্ষার্থী পরীক্ষার আগে নিজেকে আলাদা করে, ঠিক তেমনি আল্লাহ কখনো কখনো তার বান্দাকে মানুষের ভিড় থেকে সরিয়ে নেন, যাতে সে নিজের ভেতরের মানুষটাকে চিনতে পারে। আল্লাহ অনেক সময় বান্দাকে একা করেন, যাতে সে মানুষের উপর নয়, আল্লাহর উপর নির্ভর করতে শেখে। কারণ মানুষের উপর ভরসা সীমিত, কিন্তু আল্লাহর উপর ভরসা কখনো ভাঙে না। একাকিত্বে জন্ম নেয় দোয়া। মানুষ যখন দূরে সরে যায়, দোয়া তখন কাছে আসে। যখন আর কাউকে মন খুলে বলা যায় না, তখন বান্দা আল্লাহর কাছেই ফিরে যায়। এই সময়ে তোমার দোয়ার ভাষাও বদলে যায়। আগে তুমি বলতে, আল্লাহ এটা দাও, আমাকে ওটা দাও। এখন তুমি বলছ, আল্লাহ আমাকে পথ দেখাও, আমি ঠিক কোন দিকে যাচ্ছি আমাকে বুঝিয়ে দাও। এই পরিবর্তন খুব সাধারণ মনে হতে পারে, কিন্তু বাস্তবে এটা বড় এক আলামত। কারণ চাওয়া থেকে দিক নির্দেশনার দিকে আসা মানেই আত্মার পরিণত হওয়া। যখন দোয়া শুধু পাওয়ার জন্য নয়, বরং সঠিক পথে থাকার আকুতিতে বদলে যায়, তখন বুঝে নাও তুমি এক গুরুত্বপূর্ণ পরিবর্তনের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছো। এই একাকিত্বকে ভয় পেও না। এটা তোমাকে ভাঙার জন্য নয়, এটা তোমাকে গভীর করার জন্য।
৫. তুমি না চাইলেও সত্য সামনে চলে আসছে। আগে যেসব বিষয় তুমি ইচ্ছা করেই উপেক্ষা করতে, যেগুলো দেখেও না দেখার ভান করতে, হঠাৎ করে সেগুলোই এখন স্পষ্ট হয়ে উঠছে। চাইছ বা না চাইছ, সত্য নিজেই সামনে চলে আসছে। কারো আসল চরিত্র প্রকাশ পাচ্ছে। যাকে নিঃস্বার্থ মনে করতে, তার ভেতরের স্বার্থপরতা চোখে পড়ছে। যে মানুষটাকে বিশ্বাসের জায়গায় বসিয়েছিলে, তার আচরণেই প্রশ্ন তৈরি হচ্ছে।
কোনো সিদ্ধান্তের ভুল দিকও পরিষ্কার হচ্ছে। যে পথটাকে একসময় সঠিক ভেবেছিলে, এখন বুঝতে পারছ সেখানে ফাঁক ছিল, ঝুঁকি ছিল, অবহেলা ছিল। সবচেয়ে কঠিন সত্যটি হল নিজের দুর্বলতাও ধরা পড়ছে। নিজের অহংকার, আবেগী সিদ্ধান্ত, অতিরিক্ত আসক্তি সবকিছু আয়নার মতো সামনে এসে দাঁড়াচ্ছে। এই সত্যগুলো আরামদায়ক নয়, এগুলো শুনতে ভালো লাগে না, মানতে কষ্ট হয়, কিন্তু এগুলো ভীষণ প্রয়োজনীয়, কারণ ভ্রান্তির ওপর দাঁড়িয়ে কখনো সঠিক ভবিষ্যৎ গড়া যায় না। আল্লাহ অচেনা পথে নেওয়ার আগে চোখ খুলে দেন। তিনি চান না তুমি অন্ধভাবে সামনে এগিয়ে যাও, তাই তিনি বাস্তবতাকে উন্মোচন করেন, যাতে তুমি বুঝে জেনে সচেতনভাবে পথ বেছে নিতে পারো। ভ্রান্তি ভাঙা মানেই উন্নতি। যা ভেঙে যাচ্ছে তা আসলে সত্য ছিল না, তা ছিল তোমার কল্পনা, আশা বা আবেগের তৈরি এক ধারণা। আল্লাহ তোমাকে ভাঙছেন না, তিনি তোমার আত্মসম্মান বা মূল্য নষ্ট করছেন না। তিনি ভাঙছেন তোমার ভ্রান্ত ধারণা, যেগুলো তোমাকে ভুল পথে আটকে রেখেছিল। যেমন পুরনো দুর্বল দেয়াল ভাঙা না হলে নতুন ঘর বানানো যায় না, ঠিক তেমনি ভুল বিশ্বাস ভাঙা না হলে সত্যের উপর জীবন গড়া যায় না। এই সময় কষ্ট হবে, কারণ সত্য সব সময় নরম হয় না। কিন্তু এই কষ্টই তোমাকে পরিণত করবে, তোমাকে শক্ত করবে এবং তোমাকে সেই পথে নিয়ে যাবে যেখানে তুমি নিজেকে আর আল্লাহকে আরও পরিষ্কারভাবে চিনতে পারবে। সত্য সামনে আসছে মানে তুমি প্রস্তুত হচ্ছ নতুন অধ্যায়ের জন্য।
ভয় আছে, কিন্তু ভেতরে এক অদ্ভুত টানও আছে। এই সংকেতটি সবচেয়ে আশ্চর্য, কারণ এখানে ভয় আর ভরসা দুটোই একসাথে কাজ করে। একদিকে তুমি ভয় পাচ্ছ, অজানা ভবিষ্যৎ তোমাকে ভাবিয়ে তুলছে। নতুন দায়িত্বের ভার কাঁধে পড়ার কথা চিন্তা করলেই বুকটা ভারী হয়ে আসে। নতুন পথ মানেই অনিশ্চয়তা, আর অনিশ্চয়তাই মানুষকে সবচেয়ে বেশি ভয় দেখায়। কিন্তু অন্যদিকে এই ভয়ের মাঝেই তুমি এক অদ্ভুত টান অনুভব করছ। কোনো জোরাজুরি নয়, কোনো শব্দও নেই, তবু ভেতরে ভেতরে মনে হচ্ছে কিছু একটা ঠিক আছে, যেন অজানা পথটাও তোমাকে ডাকছে। এই অনুভূতিটা হঠাৎ করে আসে না, এটা আসে তখনই যখন আল্লাহ নিজেই বান্দাকে পথের দিকে ডাকেন, যখন তিনি জানেন এই বান্দা এখন পরবর্তী ধাপের জন্য প্রস্তুত। ভয় থাকলেও সাহস জন্মাচ্ছে। খেয়াল করলে দেখবে, ভয় থাকা সত্ত্বেও তুমি পিছিয়ে যাচ্ছ না, পুরোপুরি নিশ্চয়তা না থাকলেও তুমি থেমে যাচ্ছ না। ভেতরে কোথাও এক ধরনের সাহস জন্ম নিচ্ছে, যেটা আগের তুমি ছিলে না। এটাই আল্লাহর দেওয়া সাহস। এই সাহস মানুষের কাছ থেকে আসে না, এটা আসে আল্লাহর উপর ভরসা থেকে, কারণ বান্দা বুঝে যায় সে একা নয়, আল্লাহ তার সাথে আছেন।
তাহলে এখন কি করবে? হঠাৎ পরিবর্তনের সময় তিনটি কাজ খুব গুরুত্বপূর্ণ। তাড়াহুড়ো করো না। আল্লাহ পরিকল্পনা ধৈর্য চায়। সবকিছু একদিনে পরিষ্কার হয় না, কিছু বিষয় সময় নিয়ে বুঝতে হয়। দোয়া বাড়াও, বিশেষ করে এই দোয়াটি নিয়মিত করো: হে আল্লাহ, যদি এই পথ আমার জন্য ভালো হয়, তাহলে সহজ করে দিন, আর যদি খারাপ হয়, আমাকে দূরে সরিয়ে নিন। নিজের অন্তরকে শোনো, কারণ আল্লাহ অনেক সময় অন্তরের মাধ্যমেই কথা বলেন। যেখানে অন্তর শান্তি পায়, সেখানে প্রায়ই আল্লাহর ইশারা লুকিয়ে থাকে। যদি ভয় থাকলেও ভেতরে টান থাকে, তাহলে বুঝে নাও, তুমি আর আগের জায়গায় নেই, তুমি এগিয়ে যাচ্ছ।
প্রিয় ভাই ও বোন, অচেনা পথ সবসময় অন্ধকার নয়। অনেক সময় এই অচেনা পথই মানুষকে আলোতে নিয়ে যায়। যে পথটাকে আজ ভয় লাগছে, যে পরিবর্তনটাকে আজ অনিশ্চয়তা মনে হচ্ছে, কাল সেটাই হয়ে উঠতে পারে তোমার জীবনের সবচেয়ে বড় রহমত। তুমি হয়তো এখন বুঝছ না কেন এই পরিবর্তন এলো, কেন এত কিছু ভেঙে পড়ল, কেন হৃদয়ের ভেতর এত অস্থিরতা কাজ করছে। তুমি ভাবছ, সবকিছু কি শেষ হয়ে যাচ্ছে? আমি কি পিছিয়ে পড়ছি? আমি কি ভুল পথে চলে এসেছি? কিন্তু সত্য হল, সব শেষ হচ্ছে না, বরং অনেক কিছু শুরু হওয়ার জন্যই কিছু ভাঙছে। আল্লাহ কখনো বান্দাকে শূন্যে ফেলে দেন না। তিনি যখন কিছু কেড়ে নেন, তার পেছনে থাকে রক্ষা, প্রস্তুতি আর কল্যাণের পরিকল্পনা। তুমি এখন যেটাকে ক্ষতি মনে করছ, একদিন সেটাকেই তুমি বাঁচার কারণ বলে চিনবে। একদিন সময় পেরিয়ে গেলে পিছনে তাকিয়ে তুমি নিজেই বলবে, আলহামদুলিল্লাহ, যা ভেঙেছিল তা আমাকে বাঁচিয়েছিল। কারণ সেই ভাঙনের মধ্য দিয়েই তুমি নিজেকে চিনেছ, আল্লাহর দিকে আরও ফিরে গেছ, আর এমন এক পথ পেয়েছ যেটা হয়তো তুমি নিজে কখনো বেছে নিতে সাহস করতে না। যদি তুমি এখন এই পরিবর্তনের ভেতর দিয়ে যাচ্ছ, তাহলে হতাশ হইও না, নিজেকে একা ভেবো না। আল্লাহ এখনও তোমার সাথে আছেন। এই গল্প এখানেই শেষ নয়, এটা শুধু নতুন অধ্যায়ের শুরু। ধৈর্য রাখো, বিশ্বাস ধরে রাখো, কারণ যিনি তোমাকে এই অচেনা পথে এনেছেন, তিনিই তোমাকে নিরাপদ গন্তব্যে পৌঁছে দেবেন ইনশাআল্লাহ।